মাধ্যমিক পাশে তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে জব করতে চাও তাদের জন্য খুশির খবর, ইতিমধ্যে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ হলো রেলওয়ের তরফ থেকে। তো আজকের ভিডিওতে রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান দেখাবো, তার সাথে সাথে কীভাবে আবেদন করতে পারবে, রিক্রুটমেন্ট প্রসেস কী আছে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তো সবার প্রথমে বলে দিই, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যেখানে তোমাদের 01/2024 তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান নাম্বার, যেখানে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 20 জানুয়ারি থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। যেহেতু আমরা একদম ভোর 3:30-এর দিকে ভিডিও রেকর্ড করছি, তো সেহেতু তোমরা বেলার দিকে হয়তো বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশান লিঙ্ক পেয়ে যাবে। এর সাথে সাথে তোমাদের ক্লোজিং ডেট যেটা দেখতে পাচ্ছ 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, তার মধ্যে তোমাকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। এক্ষেত্রে ভ্যাকান্সি কতগুলো আছে সেটা একটু দেখে নিতে হবে। ভ্যাকান্সির কথা আমরা যদি এখানে বলি, 5696টি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে বয়স 1/7/2024 অনুযায়ী ক্যালকুলেট করা হবে, যেখানে তোমাদের 18 থেকে 30 বছর বয়স লাগবে। মেডিকেল স্ট্যান্ডার্ডিটি তোমাদের A1। এর সাথে সাথে তোমাদের পে লেভেল দেখতে পাচ্ছ 7 CPC level 2 অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি দেয়া হবে। এর সাথে সাথে আরও কিছু ইম্পর্টেন্ট ডিটেলস আছে যেগুলো জেনে রাখা তোমাদের অবশ্যই প্রয়োজন। তো এখানে তোমরা কিন্তু আজকে থেকেই আবেদন করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে তোমাদের বলে রাখি, মাধ্যমিক পাশে তোমাদের ITI course লাগবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তাছাড়া এখানে কিন্তু আবেদন করতে পারবে না। আর 18 থেকে 30 বছর জেনারেল প্রার্থীদের জন্য বয়স এবং SC ST ওবিসিদের জন্য যেমন বয়সের ছাড় থাকে তেমন কিন্তু বয়সের ছাড় তোমরা পাবে। তো সেক্ষেত্রে তোমরা একবার রেলওয়ে ওয়েবসাইট আবেদনের সময় যদি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায় তারপর সেটা কিন্তু আর কোনো চেঞ্জেস করতে পারবে না। তাই আবেদনের সময় অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় একটু ভালো করে সমস্ত কিছু চেক করে নেবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত ডিটেলস বলা আছে, না মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে না অন্য কিছু চেঞ্জ করতে পারবে। এখানে সমস্ত কিছু ডিটেলিংয়ে তোমরা ভালো করে দেখে নেবে। এটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবে। এখানে সবার প্রথমে বলে রাখি শর্টলিস্টেড অফ ক্যান্ডিডেট, দেখতে পাচ্ছ এখানে সিবিটি তোমাদের এক্সাম হবে, কম্পিউটার বেস এক্সাম হবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ মেরিট বেস এবং নর্মালাইজেশন কিন্তু করা হবে। এখানে CBT 1 এবং CBT 2 এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু নর্মালাইজ করা হবে এবং শর্টলিস্টেড করা হবে। এর সাথে সাথে আরও কিছু তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে বলে দিয়েছে, তোমরা এখানে একটু ভালো করে নোটিশটা দেখে নেবে। আর মাধ্যমিক পাশে ITI যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। এখানে যদি বলি মেডিকেল স্ট্যান্ডার্ডিটি A1 তোমাদের লাগবে, সেক্ষেত্রে তোমাদের 6/6 কিন্তু আই লাগবে। আর এখানে বলে দিয়েছে নিয়ার ভিশন 0.6, এখানে কিন্তু উইদাউট গ্লাস এখানে চাই। তার সাথে সাথে এখানে কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছে। এই সমস্ত কিছু থাকলে তবেই কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে বা এখানে তোমরা যোগ্য, ঠিক আছে। এবার যদি তোমাদের একটু আবেদন ফি এখানে দেখে নিই, এখানে ইউআর প্রার্থীদের জন্য 500 টাকা আবেদন ফি লাগবে এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ female, ex serviceman, SC, ST এক্ষেত্রে তোমাদের কিন্তু 250 টাকা তোমাদের ফি জমা দিতে হবে। এটা হচ্ছে সিবিটি ওয়ানের যে এক্সাম ফি, সেই এক্সাম ফি তোমাদের কিন্তু নেওয়া হচ্ছে। এবার যদি একটু এক্সামের কথা বলি, এখানে সিবিটি ওয়ান যে এক্সাম আছে সেটা তোমাদের 60 মিনিটে করানো হবে, মানে 1 ঘন্টায় সিবিটি ওয়ান এক্সাম হবে। নাম্বার অফ কোশ্চেন তোমাদের 75টা থাকবে, প্রতি কোশ্চেনের নাম্বার কিন্তু 1 করে, মানে 75 নম্বরে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম হবে। এর সাথে সাথে নেগেটিভ মার্কিং আছে, 1/3 নেগেটিভ মার্কিং আছে, মানে 3টে ভুলে 1 নাম্বার কাটা যাবে। তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম পাস পার্সেন্টেজ এখানে বলে দিয়েছে, ইউআর ইডাব্লিউএস এর ক্ষেত্রে 40%, ওবিসির ক্ষেত্রে 30%, এসসির ক্ষেত্রে 30, এসটির ক্ষেত্রে 25 কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমাদের কি কি সিলেবাস থাকবে এখানে কিন্তু সমস্ত কিছু উল্লেখ করে দিয়েছে। এখানে যে 75টা কোশ্চেন আছে সেই 75টা কোশ্চেনে কি কি কোশ্চেন থাকবে সেটা উল্লেখ করে দিয়েছে। এরপর তুমি সিবিটি ওয়ান এক্সাম পাস করার পর তোমাকে কিন্তু সিবিটি টু এক্সাম দিতে হবে। আগে সিবিটি ওয়ানের কথা বলে দিই, ম্যাথ থাকবে, মেন্টাল অ্যাবিলিটি থাকবে, তার সাথে সাথে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ জেনারেল সায়েন্স, জেনারেল অ্যাওয়ারনেস, এই চারটে জিনিস নিয়ে তোমাদের কিন্তু সিবিটি ওয়ান এক্সাম 75 মার্কসের হবে। এরপর সিবিটি ওয়ান এক্সামে শর্ট লিস্টেড তোমরা হলে সিবিটি টু এক্সাম দিতে হবে। সিবিটি টু এক্সামের প্যাটার্ন তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ স্ক্রিনে, যেখানে দেখতে পাচ্ছ সিবিটি টুর ক্ষেত্রে দেখতে পাচ্ছ পার্ট এ আর পার্ট বি, এই দুটো এক্সাম তোমাদের দিতে হবে। টোটাল 2 ঘন্টা 30 মিনিটে তোমাদের এক্সাম হবে। টোটাল কোশ্চেন থাকবে 175টা, যেখানে পার্ট এর 90 মিনিটে 100টা কোশ্চেন থাকবে, পার্ট বি এর 60 মিনিটে 75টা কোশ্চেন থাকবে। এখানেও দেখতে পাচ্ছ 1/3 নেগেটিভ মার্কিং কিছু আছে, মানে তিনটে ভুলে একটা নম্বর কিন্তু কাটা হবে। আর এখানেও কিন্তু নর্মালাইজেশন তোমাদের করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ পার্ট এ যে এক্সাম আছে মিনিমাম পার্সেন্টেজ এলিজিবিলিটি, সেক্ষেত্রে UR EWS 40%, OBC 30%, SC ST মানে এসসি 30%, এসটি 25%, এইভাবে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সিলেবাসটা ভালো করে একটু দেখবে, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। তার সাথে সাথে তোমাদের একটু বলে নিই এখানে, এরপর তোমাদের ডিভি ডকুমেন্টস ভেরিফিকেশান তোমাদের হবে, তারপর গিয়ে তোমাদের কিন্তু ট্রেনিং সেন্টারে পাঠানো হবে, ঠিক আছে। আর কম্পিউটার বেস তোমাদের এক্সাম কিন্তু হতে চলেছে, সিবিটি 2 বলো সিবিটি 1 বলো, তোমাদের কম্পিউটার বেস এক্সাম কিন্তু হবে। সিলেবাস প্রসেস সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পেরেছো। যদি তাও মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে একবার কমেন্ট করবে। আর একটুখানি আমি বলে নিই, সিবিটি যে 2 এক্সাম আছে সেখানে থাকবে mathematics, general intelligence, reasoning, basic science, engineering, এই সমস্ত। সিবিটি 2 এর যে পার্ট এ সেগুলো কিন্তু এটা থাকবে। আর পার্ট বি এর ক্ষেত্রে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলে দিয়েছে, যে কোনো জিনিসের ওপর কোশ্চেন হবে সেই জিনিসটা কিন্তু সমস্ত এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। পার্ট বি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে কোশ্চেন কিন্তু হয়ে থাকবে, ঠিক আছে। তাই ভালো করে অবশ্যই আবেদন করবে, কোনো রকম মিস্টেক করবে না। আবেদনের সময় মিস্টেক করলে কিন্তু পরবর্তীকালে আর চেঞ্জেস হবে না, কারণ অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় তোমার মোবাইল নাম্বার এই সমস্তগুলো ভালো করে কিন্তু ফিল আপ করতে হয়, মেল মোবাইল নাম্বার। তো অবশ্যই বেলার দিকে তোমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। যখন লিঙ্ক আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে তখন আমরা ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। আর তোমরা অবশ্যই বেলার দিকে এই যে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে এই সমস্ত ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে থাকো, লিঙ্ক অবশ্যই পেয়ে যাবে। লিঙ্ক পেলে আমরা টেলিগ্রামে দিয়ে দেবো বা তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটা দিয়ে দেবো। এই সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে থাকবে, ঠিক আছে। তুমি যে জোন থেকে হও সেই জোন, আর একটা জোনে একজনই আবেদন করতে পারবে। মানে তুমি যদি আরআরবি কলকাতা জোনে অ্যাপ্লাই করো তো কলকাতা জোনে অ্যাপ্লাই করতে পারবে, অন্য কোনো জোনে দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবে না। মানে একজন প্রার্থীর ক্ষেত্রে একটাই আবেদন কিন্তু গণ্য হবে, বাকিগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে অবশেষে রেলওয়ে ALP assistant লোকো পাইলটের কিন্তু আবেদন শুরু হতে চলেছে আজকে থেকে, যেখানে তোমরা 5696টি শূন্যপদ, যেখানে মাধ্যমিক পাসের সাথে সাথে আইটিআই হলে তুমি এখানে আবেদন করতে পারছো। আবেদনের তোমাদের তারিখ আজকে থেকে শুরু হচ্ছে, মানে 20 জানুয়ারি থেকে, যেটা 19শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। অবশ্যই প্রত্যেকে যতটা তাড়াতাড়ি সম্ভব ফিল আপ করে দেবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।